Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আজকে একটু বেশি সকাল সকাল উঠে পড়লাম, কারণ একটু হসপিটাল যেতে হবে তার জন্য। তো সকাল সকাল উঠে চুলের বিনুনিটা খুলে নিলাম। রাতে না চুলগুলো বেঁধে না শুলে সকালে উঠেই কাকের বাসা হয়ে যায়, তো যার কারণে রাতে চুলটা বেঁধেই ঘুমাই। তো সকালে উঠে চুলটা আঁচড়ে জল খেয়ে নিলাম। সকালে উঠেই আগে এক গ্লাস জল খাওয়া আমার মাস্ট। তো ওই যে বললাম ডক্টরের কাছে যেতে হবে আজকে, তাই আগে থেকে সিরিয়াল দিতে হবে, যার কারণে তোমাদের দাদাভাই বের হয়ে গেল সকাল 7টায়। আমি তো এখন যেতে পারছি না, কারণ ছেলেকে নিয়ে এতটা সময় গিয়ে বসে থাকতে পারবো না, তাই তোমাদের দাদাভাই গেল সিরিয়ালটা দিয়ে, হয়তো আবার বাড়িতে আসবে। তো যাই হোক, সে চলে গেল। আর এদিকে আমি চলে আসলাম কিচেনে। সকালে কিছু তো রান্না করতে হবে, আর আমি তো সকালে কিছুই খাবো না, শুধু জল খাবো, কারণ ডক্টরস দেখিয়েছিলাম, কিছু টেস্ট দিয়েছিল, সেইটাই আজকে করাতে যাব। তো আমাকে না খেয়েই বের হতে হবে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন রান্না বসালাম। ভেবেছিলাম রান্না করে রেখেই যাব, তো তোমাদের দাদাভাই বললো যে এখন আর রান্না করতে হবে না, শুধু সেদ্ধ ভাত করো, তাই খেয়েই বের হব। তো যার কারণে এখন শুধু সেদ্ধ ভাত বসাবো, আর দেখি কী কী সেদ্ধ দেওয়া যায়। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ডিম সেদ্ধ বসালাম। তারপর চলে গেছিলাম ছেলের জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিতে। এখন তো ডেইলি রুটিন আমার সকালে উঠেই এত এত জামা কাপড় ধুয়ে দিতে হয়। আবার কি হয় বলো তো, আমার সকালবেলা খুব তাড়াহুড়া করে কাজগুলো করে নিতে হয়, কেননা ছেলে যদি একবার উঠে যায় তাহলে আমি আর কোনো কাজই করতে পারি না, ওকে টাইম দিতে হয়। আমি না ওর কাছে আসলে এখন আর যেতে পারি না, আমাকে যেতে দেখলেই কান্না শুরু করে দেয়। এই জন্য না সকালে উঠেই আমি খুব তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করি। তো যাই হোক, জামা কাপড় মেলে দিয়ে নিচে এসে দেখি তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, তাই ওর জন্য খাবারটা রেডি করলাম। সকালে তো ওর জন্য সেদ্ধ ভাত করলাম, আর করেছিলাম করলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, আর এখানে ডিম সেদ্ধ করে নিল।
তো যাই হোক, ও খাওয়া দাওয়া
এখন রেডি হয়ে আমরা বের হলাম। আর দেখো আমাদের বাড়ির সামনে এই রাস্তাটার অবস্থা খুব খারাপ, এই জায়গাটুকু। তো এই তো বের হয়ে পড়লাম আমরা, খুব বেশি দূরে না, এটা আমাদের বাড়ির কাছেই প্রায়। তো ভ্যানে করে যাচ্ছিলাম আমরা।
তো এই যে আমরা পৌঁছে গেলাম হসপিটাল। আর এই যে আমি এখন সিরিয়ালে বসে আছি, বেশ কিছুক্ষণ ধরে বসে আছি। তো বসে বসে খুব বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করি। আমি একাই ছিলাম ওখানে বসে, আর তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে নিচে ছিল, কারণ উপরে চলছিল এসি, আর ছেলের তো এসিতে একটু প্রবলেম, তাই তোমাদের দাদাভাই ওকে নিয়ে নিচেই ছিল। তো তারপর আমরা বের হলাম। এই যে এখন হেঁটে হেঁটেই বাড়িতে যাচ্ছি, কারণ কিছু সবজি কেনার ছিল, তাই ভাবছিলাম হেঁটে হেঁটেই যাই, তাহলে বাজারটাও করে নিয়ে যেতে পারবো। তো তাই হেঁটেই যাচ্ছি। আর বাড়ির কাছে যেহেতু তাই খুব একটা প্রবলেম হচ্ছে না। তো দেখছিলাম কি নেওয়া যায়, তো শেষমেশ কিছুই নেওয়া হলো না। তোমাদের দাদাভাই বলল যে আমি পরে এসে নিয়ে যাব, এখন তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে। বাড়িতে যেয়েই আবার রান্না করতে হবে, ছেলেকে স্নান করিয়ে খাওয়াতে হবে, তো তার কারণে তাড়াতাড়ি চলে আসলাম। এসেই রান্নাটা করে নিলাম। তো এখন সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো ছেলে এখন খেলছে, আর ওর এখন খেলা মানেই ওঠার চেষ্টা করা। তো সন্ধ্যাবেলায় ওকে কিছু একটা খাওয়াই, এক এক দিন এক এক রকম রান্না করে খাওয়াই। কালকে যেহেতু সুজি করেছিলাম, তাই আজকে করব চিড়ে সেদ্ধ। আর এখন আমি ওকে যে খাবারগুলো খাওয়াই সবই ডক্টর ওকে খাওয়াতে বলেছে, তাই এইগুলো করে খাওয়াই। তো এই তো চিড়েটা এখন রান্না করে নেব। আর এখন যেহেতু ছেলের 11 মাস প্লাস বয়স, তাই ওকে একটু বাড়তি খাবারটা বেশি করেই দিই। ফর্মুলাটা এখন খুব কম দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই যে চিড়েটা রান্না করে নিলাম। আর এখন এর ভিতর ছেলেকে যে ফর্মুলাটা খাওয়াই সেটা একটুখানি মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওকে এখন এটা খাইয়ে দেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর ওকে খাওয়াই। তো দেখো ঠিক এরকমটাই হবে। ও না এই চিড়ে সেদ্ধটা তেমন একটা পছন্দ করে না, ও সুজিটা বেশ পছন্দ করে। তাই খাওয়ার সময় দেখো কত বাহানা, আবার কিন্তু ঠিকই খেয়ে নেবে। তো যাই হোক, ছেলেকে খাইয়ে আমি একটু চা বানিয়ে নিলাম, এখন চাটা খেয়ে নেব। আমি এদিকে চা খাচ্ছি, আর ওই যে ছেলে এখন খেলছে, দেখো কিভাবে খেলছে। তো চা খেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চা খাওয়া শেষ করে আবার ফিরে আসলাম। তো দেখি এতগুলো কাপড় অগোছালো হয়ে আছে, এখন এগুলোকে একটু গোছাবো। বাড়িতে না ছোট বাচ্চারা থাকলে কেমন যেন জিনিসপত্র গোছালেও একটু পরে আবার যে সেই অবস্থা। তো এই যে এদিকে আমি গুছিয়ে নিয়েছি, আর ছেলে ওদিকে খেলায় ব্যস্ত। তো এই তো, তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রান্নাঘরের অবস্থাটা তোমাদের দেখাই, দেখো তোমরা। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। এগুলো এখন পরিষ্কার করব, তারপর ঘুমাতে যাব। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।